Hey everyone, good evening. আর বেসিক্যালি চলে এসেছি আমি এবার নতুন একটা ভ্লগ নিয়ে অনেক বছর পর। এটা কেন বলছি তোমরা জানোই, কারণ আমি খুব একটা রেগুলার ভ্লগ একদমই দিই না, না ভিডিও বানাই। তো বেসিক্যালি আজকে যাবো একটা ফ্রেন্ডের বাড়ি, একটা গেট টুগেদার আছে আমাদের, অনেক দিন ধরে একটা প্ল্যান আছে ওর বাড়িতে যাবো। আর ও পুরো মাথা খারাপ করে দেয়, ভাই অনেক দিন আমার বাড়িতে আসিসনি, আয় আয় আয়, তোদের সবার বাড়িতে আমি একবার করে হলেও গেছি, তো এবার প্লিজ এবার আমার বাড়িতে আয়। তো ওর বাড়িতে এরকমটা না আগে যাইনি, বাট ওই গিয়ে একটা গল্প আড্ডা এরকম কোনো কিছু হয়নি। তো কার বাড়িতে যাচ্ছি কিনা যাচ্ছি সেটা পুরো ভিডিওটা দেখতে হবে, সেটা দেখার জন্য। অ্যান্ড I guess মজা হবে, কী হবে কি না হবে, ভিডিওতে কী কী করছি কী কী না করছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। অ্যান্ড আজকে যেহেতু চাঁদ রাত, মানে আমাদের ঈদের আগের দিন, কাল ঈদ, তো ভিডিওটা আমি জানি না তোমরা কবে দেখবে, বাট সবাইকে জানাই হ্যাপি চাঁদ মুবারক। তো চাঁদ মুবারকের দিন আমি কি করছি কি না করছি, আজকে যেহেতু কিছুই করবো না, বন্ধুদের বাড়িতে যাবো, ওখানে আড্ডাই আর কি সব কিছুই দেবো, অ্যান্ড তারপরে তোমাদের সাথে দেখা হতে হয়। তো চলো ওদের বাড়িতে গিয়ে একেবারে দেখা হোক, ওকে চলো। ও আচ্ছা, আগে রেডি হয়নি, তারপরে ফটাফট বেরিয়ে যায়। চলো টাটা। তো ফাইনালি দিদিদের বাড়ি চলে এসেছি। অনেক দিনের একটা প্ল্যান ছিল আসবো আসবো করে, আর আসা হয়ে উঠছিল না। এখানে চলে এসেছে রাজীব দা, আর এখানে সব দর্শকগণ ছিল, এক্ষুনি বাইরে চলে গেল।
কই আমি হাত দেখাতে পারলাম না তো।
এই যে,
হুম, এই যে
আর এখানে আমাদের খাওয়াটাও চলছে, এখনো চা দিয়ে গেছে, কুরকুরে।
আর সবাই কোথায় চলে গেল কে জানে।
সবাই এক্ষুনি একটুখানি বাইরে গেছে, দিদি রান্না বান্না করছে, আমরা এসেছি বলে কিছু একটা খাওয়া হবে। তো let's see দেখি ও কী কী খাওয়ায় কী কী না খাওয়ায়। আর মেনলি এখনও দর্শকগণ বাইরে রয়েছে, ওরা আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কে কে এসছে কে কে আসেনি।
সোহেল নাচবে তাই আমরা দর্শক।
সেটাই দেখা হচ্ছে, ওরা আসুক তারপরে আমি আবার ব্লগটা স্টার্ট করছি। খেতে রান্না করছিস?
চা কুরকুরে একসাথে গ্যাস হয়ে মরে যাবো আজকে।
ওদিকে প্রীতম দা, এই যে দিদি, বলুন ম্যাডাম আপনার বক্তব্য শুনি একটু।
আর কি বক্তব্য, কিছুই নেই। তোরা এসছিস সেটাই আমার কাছে আজকে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, বহু বহু বছর পর প্ল্যান করে করে
সত্যি তোরা আমার বাড়িতে আসিস না, আমি কত বলি।
এই যে তোর এত দাবি ছিল, সেটা তো আমরা বল আজকে কি বলবো রিয়া, আমরা তো আজকে পূরণ করলাম ওর দাবিটা। তা যাই হোক ওখানে
আমি তো মাঝে মাঝে পূরণ করি, তোরা আজ। হ্যাঁ, ওটাও মাঝে মাঝে আসে।
আচ্ছা ও এখানে কিছু একটা বানিয়েছে, কি আমি বুঝতে পারছি না।
এটা ক্রিসপি বেবিকর্নটা ভেজেছি, একটু কড়া হয়ে গেছে।
ক্রিসপি বেবিকর্ন ভেজেছে, তারপরে ওখানে মেন প্রিপারেশন চলছে, করবে। আর ওখানে রিয়া সবজি টবজি ভাজছে। ডিস্টার্ব করে লাভ নেই, ওরা রান্না বান্নাটা করুক, একটু আমি টুকটাক হেল্প করতে পারলে করি, পরে তোমাদেরকে দেখাচ্ছি রান্নাটা হয়ে যাক তারপরে, ঠিক আছে? ও দাঁড়া, ওদের একটা বাড়ির ছোট্ট ট্যুর দিয়ে দিই। এটা দিদিদের ঘর, এই যে কাজ, ফ্রিজ, আমার চা এখানে, বাস that's it. সুন্দর করে ও ডেকোরেশন করে রেখেছে ওর ঘরটাকে।
থালা পাস্তা বানিয়ে দিয়েছে, আর ওখানে গান চলছে, দেখাতে পারবো না। এটা হচ্ছে বেবিকর্ন, এই যে
এটা মা বাবাকে
বেবিকর্ন আর সোহেল নিজেকে দেখা।
পাস্তা, আর এই যে শেফ এখানে আছে। ব্যথা হয়ে গেল ভাই, পড়ে
রেডি হয়ে গেছে। আর আমি সোহেলের হয়ে ব্লগ বানিয়ে দিচ্ছি, কারণ ও খুব কনফিউজ হয়ে যাচ্ছে কোন দিকে ব্লগ বানাবে। তো এই যে সব খাবার দাবার এখানে সুন্দর করে দিতি সাজিয়ে দিয়েছে পাস্তাটা, আর এটা তো বেবিকর্ন, আর এই যে সব মানুষজন সব বসে পড়েছে, এই যে মেন হোস্ট, আর এই যে হোস্ট একজন বসে রয়েছে, আর এই যে কুক।
হ্যাঁ তুই আলোটা ছাড়।
আসছি, দাঁড়া।
আসেন আসেন প্লিজ,
হ্যাঁ, আরেকটা চামচ নিয়ে।
খুব ব্যস্ত খুব ব্যস্ত মেয়েটা।
এই বেবিকর্নটা সেরা হয়েছে ভাই।
এই যে আরেকজন কি করছে এখানে,
ঝাঁকাচ্ছে ও কোক, এটা কোক।
মাজার তলায় জমে গেছে তাই ইয়ে করছে।
হ্যাঁ ওটাই তো ভালো না, ওই সেই
মানে আজকের কিন্তু বৃষ্টির ওয়েদারে পার্টিটা দারুণ হচ্ছে, দারুণ মজা লাগছে।
বাইরে বৃষ্টি।
এই যে আপনার কি বক্তব্য?
তো যেমনটা দেখলে ও দেখালো এখানে সুন্দর বেবিকর্ন রেডি, এই যে।
ও তো মালিশ করে দিল একদম ওই বোতলে।
আর এখন আমাদের খাবার পালা, আমরা খেয়ে নিই।
বেবিকর্নটা সেরা হয়েছে, সেরা, মানে ভালো বলা যাবে না ওটাকে, সেরা না বললে হবে না।
খাওয়ার পরে আমরা সবাই ফিরে আসছি, দেখাবো আমরা কি কি করছি। খেতে খেতে আর কোনো ভিডিও বানাচ্ছি না, খেয়ে নিই তারপরে আমি দেখাচ্ছি।
এটা এটা এইদিকে দাও, তাহলে তুই বোতল এখানে এমন
ম্যাডাম আপনি কিছু বলবেন?
তুই তাড়াতাড়ি আগে খেতে বস।
জায়গায় তো সবাই নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, আগে আগে বলো বলো কিছু একটা বলো আমার ভিডিওতে, ব্লগার যদিও।
কি বলবো, দাঁড়া বলছি।
হ্যাঁ বল।
আমার খুব মজা হচ্ছে, ওরা সবাই এসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তারপরে লম্বা আড্ডা মারবো, তারপরে দেখা যাক আবার কি হবে।
পাস্তাটা এবার
গান চলছে, কপিরাইট খেয়ে যাবো তো। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। ওকে, let's continue.
pasta এখনো কিছু কম আছে?
তো চলো আমরা প্রচুর ভ্লগ ফ্লগ করে ফেলেছি আর মজা আড্ডা সবকিছু করে নিয়েছি। আসুন ম্যাডাম, আপনার কিছু বলার থাকলে বলুন।
কি বলবো, আমরা খুব মজা করেছি, এটাই বলার আছে।
আমরা মজা করেছি, এখন আমরা বাড়ি যাব সবাই।
হ্যাঁ, ও আমরা আবার একটা নেমো নেমন্ত্রণ পেয়েছি,
এখন দাঁড়ান দাঁড়ান আমি বলে দিই, আমার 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 যারা ছোট ছোট সাবস্ক্রাইবাররা রয়েছে, ওর চ্যানেল যদি তোমরা দেখোনি, বং রিয়াকশন হাব আছে, খুব ফেমাস চ্যানেল।
নিজেদের মধ্যে ঝগড়া করছে।
আর ওর একটা নিজস্ব ব্লগ চ্যানেল আছে, রাজীব রিয়া ব্লগ চ্যানেল। আমি আমার নিজেরও খুব একটা সাবস্ক্রাইবার নেই, ফেসবুক থেকে যারা দেখছো ভিজিট করবে, হয় না অনেক অপরিচিত থাকে। আর ওরও একটা রয়েছে দিতি ব্লগ, তোদের চ্যানেলের নাম দিতি প্রীতম ব্লগ, বলে দে।
আর ভিজিট না করলে সোহেলকে যাবে। দিতি প্রীতম ব্লগস, তুই বলে দে।
নতুন যারা আমার মিনি মিনি সাবস্ক্রাইবার রয়েছে প্লিজ দেখে দিও।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অ্যান্ড চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগের সঙ্গে।
Good night.
Stay happy, stay blessed, stay pretty.
আর তোমরা একটু Support করো ছেলেটার, আর এক দুশো সাবস্ক্রাইব হলে কত একে হবে তো হবে না, তো এরকম কোনো ব্যাপার নেই, করতে পারো একটা দুটো করে সাবস্ক্রাইব করে দাও
Tata.
তুই ফোনটা ঘোরা, সোজা কর।
বাচ্চা ছেলে। হ্যাঁ এরকমভাবে হেল্প করো ওকে, তাহলে ওর টাকা ঢুকবে।
ওকে চলো।
না না না।